নমস্কার, শুভ সকাল, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো ভেবেছিলাম আজকে সকাল সকাল আমরা বেরিয়ে পড়ব, কিন্তু কালকে এত হাঁটাহাঁটি করেছি, তারপর এমন একটা ঘুম হয়েছে যে সকাল সকাল আমরা আর ঘুম থেকে উঠতে পারিনি। তারপরে উঠেছি লেট করে। আমরা যেই ট্রেনটা দেখে এসেছিলাম, মানে যেই ট্রেনটা করে ফিরে যাব সেটা চলে গেছে অলরেডি। তো দিদি বারবার চেক করছে কোন ট্রেনটা, তারপরে কোন ট্রেন আছে, তো সেই নাগাদ আমরা বেরাবো। ঘুম থেকে উঠেও কতটা সময় গল্প করেছি। তো এখন যদি ট্রেন কোনো ট্রেন পাওয়া যায়, মানে যাবে, তো সেই ট্রেনে উদ্দেশ্য করে আমরা বেরোবো। তো এখন আমরা আস্তে ধীরে রেডি হতে শুরু করব।
তাই না বলো? এই স্কুলটাতেই হচ্ছে আমাদের এই অর্পিতা ম্যাডাম পড়ালেখা করেন। ফ্ল্যাশ জ্বলছে কেন? হ্যাঁ, আমরা ছাদে এসেছি ঘুরতে, তাই না অর্পিতা বলো? আমরা একটু পরে চলে যাবো, সেজন্য এসেছি ছাদে। আর এখান থেকে এই যে স্কুল। আর আমার জামা কাপড় একটু রোদে দেওয়া হয়েছে, এখন এটা নিতে এসেছি। কালকে রাত্রিরে ভিজিয়েছিলাম, শুকোয়নি, সেজন্য এখন নিয়ে যাব। পরে যাব যেহেতু, জামা তো আর নিয়ে আসিনি, এই একটা জামাই নিয়ে এসেছি। হ্যাঁ
এখন বাজে কটা? সাড়ে এগারোটা। আমরা বেরিয়ে গেছি, রিক্সাতে উঠে গেছি।
হ্যাঁ,
এখন
বারোটা পনেরোতে ট্রেন আছে রাজশাহী কমিউটার, সেটা ধরার চেষ্টা করব।
আর
এখন ধরতে পারি কিনা দেখা যাক।
অনেক এখন বাজে এগারোটা একান্ন। তো ট্রেন আমরা আর
বারোটা পনেরো ট্রেন, আমরা পৌঁছে গেছি। আহ কয় নাম্বার এটা প্ল্যাটফর্ম? মনে হয় চার, চার নম্বর প্ল্যাটফর্মে বসে আছি।
হ্যাঁ চার নাম্বারে বসে অনেকদিন পরে।
বারোটার সময় যেয়ে একবার চেক করে আসবো কত নাম্বার প্ল্যাটফর্মে হচ্ছে থেকে ট্রেনটা ছাড়বে। ট্রেনটা এখনো আসেনি মনে হচ্ছে, তার মানে ট্রেনটা ছাড়তেও লেট হবে। আর জয়দেবপুরে পৌঁছাবে বলেছে কটায়? একটা পঁয়তাল্লিশ।
এখন দেখা যাক আমরা কখন যেয়ে পৌঁছাই।
হ্যাঁ হ্যাঁ, আর বাড়িতে আমরা ফোন করিও নি, তাই না? ফোন করে এখন জানাতে হবে আমাদের জন্য, নয়তো রান্না করবে না, তাই না?
হুম আমরা এক মাথা থেকে আরেক মাথা শুধু ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি ট্রেনের খোঁজে, কিন্তু ট্রেন আর খুঁজে পাচ্ছি না। ট্রেন যে
হ্যাঁ, কোন প্ল্যাটফর্মে যে আছে জানি না, সেই মাথা থেকে এই মাথা আসছি এসে
আর মানে যে ট্রেনটা আমরা যাবো সেটা এখন আসেনি, আসলে তারপরে খুঁজতে হবে। এখন আমরা খুঁজে যাচ্ছি, শুধু খুঁজেই যাচ্ছি খুঁজেই যাচ্ছি।
ওই যে ওরা ওরা উঠতেছে, তার মানে কি?
এখন এক জায়গায় বসবো, তারপরে যখন ট্রেনটা আসবে তখন সেই ট্রেনে আমরা চড়বো, ঠিক না?
হ্যাঁ,
আমরা যখন কমলাপুরে ট্রেনের জন্য বসে ওয়েট করছিলাম তখনই একটা ট্রেন এলো আর আমরা ছুটে গেলাম ট্রেনটা দেখতে যে এই ট্রেনটা করে আমরা ফিরে যাব কিনা। যেহেতু আমাদের মানে যে ট্রেনটা যাওয়ার কথা সেই ট্রেনটার টাইম অলরেডি হয়ে গেছে, তাই আর কি ছুটে যেয়ে দেখছিলাম এটাই সেই ট্রেন নাকি। তো ট্রেনের কাছে যেয়ে দেখি ট্রেন থেকে অনেক আওয়াজ আসছে আর ট্রেনের উপরে প্রচুর লোক। তো কি হয়েছে সেটা বোঝার জন্য আমরা আরেকটু কাছে যেয়ে দেখি যে ট্রেনে করে প্রচুর লোক এসেছে, যারা কিনা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে। ঢাকায় যে গাঁজা আর যে গাজায় যে যুদ্ধটা হচ্ছে, মানে ইসরায়েল গাজার উপর যে হামলা করছে, তার প্রতিবাদে একটা বিক্ষোভ মিছিল হবে, যার নাম কিনা মার্চ টু গাজা। তার সেই সমাবেশে যোগ দিতে প্রচুর লোক এসেছে। আর মানে ট্রেনটা এসে থামাতেই পুরো স্টেশনটা মানে প্ল্যাটফর্মগুলো লোকে ভরে গেছে। আর আমরা ওয়েট করার পরে মানে বসে থাকতে থাকতে আরও দু তিনটে ট্রেন এসেছে, আর সবগুলোতে প্রচুর লোক এসেছে। তো গাজার জন্য সবাই প্রার্থনা করছে যাতে গাজার যেই পরিস্থিতিটা খুবই শীঘ্রই মানে ঠিক হয়ে যায়, তার জন্যে আর কি এসেছে। মানে
একটা তেপ্পান্ন বাজে এখন, আমরা ফাইনালি ট্রেনে উঠেছি। বারোটা পনেরো ট্রেন, জানি না কখন ছাড়বে। তো কি করবো, টিকিট তো
এখন বাজে ছটা একত্রিশ, চারটা বাজে আমরা এসে পৌঁছে পৌঁছেছি, মানে আমাদের বাড়িতে এসেছি। এসে আমি খাওয়া দাওয়া করে পড়াতে চলে গেছি, তারপর সেখান থেকে এসে স্নান করে নিয়েছি। এখন একটু ভালো লাগছে। মানে আমরা যেই ট্রেনটার জন্য বেরিয়েছিলাম সেটা ছিল বারোটা পনেরোতে, আর সেই ট্রেনটা ছেড়েছে দুইটা তেইশে। মানে এত লেট করে, মানে তেইশে ট্রেনটা গিয়েছে, মানে স্টেশনে গিয়েছে, তারপরে আবার ফিরে এসেছে। কিন্তু ছাড়ার পরে খুব তাড়াতাড়ি এসেছে, কোথাও ব্রেক মানে ব্রেক তো নিয়েছে, স্টেশনগুলো তো থেমেছে, কিন্তু মানে এমনিতে বেশি লেট করেনি, তাড়াতাড়ি চলে এসেছে। তারপর স্নান করে একটু ফ্রেশ হয়েছি, মাথা ব্যথাটা একটু কম করছে। আর এসে দেখি এই যে মা এতগুলো শাড়ি কিনে নিয়ে এসছে, এগুলো ঘরে পরার জন্যই কিনেছে,
এগুলো মায়ের কিনা তুই জানিস?
সেটাও আমি জানি না এগুলো মায়ের কিনা। আমি ভেবেছি মায়ের একটা তো পরেই ফেলেছে, আর এগুলো হলো রেখেছে মায়ের নাকি সেটা আমি জানি না। তো প্রথমে একটা শাড়ি হলো এরকম ইয়েলো না ঠিক, এটা কি কালার, কাঠালি কাঠালি টাইপ কালার, মানে হালকা ঠিক ইয়েলো না কাঠালি কালার। আর এই যে শাড়িটা, এই শাড়িটা সুন্দর হয়েছে।
সুন্দর শাড়িটা,
এটা কার শাড়ি আমি বলতে পারি না। আর এগুলোর না মনে হচ্ছে কি পার নেই, এটার দেখুন একদমই পার নেই, এক কালার পার। এই গেল একটা শাড়ি। এখানে বেশ কিছু শাড়ি এনেছে, কি উপলক্ষে এনেছে সেটা আমি জানি না। তারপরে এই যে একটা শাড়ি, এটা হলো বেগুনি কালার। তো আমার মা বেগুনি কালার মধ্যে শাড়ি টাড়ি পছন্দ করে না, মানে বেগুনি কালারও আছে, সঙ্গে এই যে একটু গোল্ডেন ব্রাউন এরকম টাচ আছে। আর গোল্ডেনটাই বেশি, বেগুনিটা কম, তার জন্যই মনে হয় নিয়েছে।
গোল্ডেনটাই বেশি।
যদিও এটা আমার মায়ের কিনা সেটা আমি জানি না। মা আসলে মানে সন্ধ্যার দিকে আমার মা জয়দেবপুর গিয়েছে, তো সেই ফাঁকে এগুলো এই ঘরে এসে দেখি কি এখানে শাড়িগুলো রেখে দিয়েছে, তাই ভাবলাম একটু শাড়িগুলো দেখে নিই। আর এই যে শাড়িটা, এটা পুরোটা একটু ছাপা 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 আছে, মানে গোল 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 গোল, আর পাটটার মধ্যে ফুল করা আছে, আর এই ফুলগুলোই মধ্যে মধ্যে আছে, মানে পাড়ের যে ফুলটা আছে সেটাই মধ্যে আছে। এটার ওপরের পাটটা আর নিচের পাটটা একই রকম। এটা গেল সেকেন্ড শাড়ি। তারপর একটা লাল টকটকে শাড়ি, এটা কেমন, এটাও পুরোটা কিন্তু একটা ফুল, কিন্তু বোঝা যাচ্ছে না এমন ফুল। এটা লালের মধ্যে সাদা সাদা, পয়লা বৈশাখের জন্য পারফেক্ট শাড়ি। তো আর এখানে পাড়টা হলো এই যেরকম লতানো পাড়, আর সঙ্গে একটা টেম্পল, কি ডিজাইন আইটেম বলতে পারছি না, জিগজিগ।
জিগজ্যাগ ডিজাইন।
আচ্ছা, এগুলোর কি আঁচল একই রকম? তো আমি আর বেশি খুলছি না, এটা কার শাড়ি সেটা তো আর জানি না, তার জন্য আর বেশি খুলছি না।
হ্যাঁ,
যদি মায়ের শাড়ি না হয়, কেউ যদি রেখে যায়, তা সেইটা ভেবে আর খুলছি না।
তো দেখতেই পাচ্ছি না।
তারপর আরও একটা লাল শাড়ি কিনেছে, এই যে আরও একটা লাল শাড়ি। এটা হলো ডাল ডাল, মানে ডাল দিয়ে মাথায় আমার ফুল না তো, তিনটা ডট ডট দেওয়া আছে। এটা হলো সেকেন্ড না সেকেন্ড রেড শাড়ি। তো এটা হলো চার নাম্বার শাড়ি। আর পুরো শাড়িগুলোই মনে হচ্ছে কি ঘরে পরার জন্য শাড়ি, তো বাইরে তো এগুলো পরে খুব কমই যায়, নতুন থাকলে যায়। আর এটার পাড়টা হলো এই যেরকম, মানে নর্মাল প্রিন্টেড শাড়ি সবই। এটা হলো আরেকটা, আরও একটা রেড, রেড যে কতগুলো কিনেছে কিনেছে নাকি সেটাও তো জানি না, তো কেউ হয়তো দেখেও যেতে পারে।
যদি এগুলো মায়ের হয় এখান থেকে আমি একটা শাড়ি নিয়ে নেবো ভাবছি।
হ্যাঁ, এখান থেকে যদি এগুলো যদি মায়ের হয়, এই লাল থেকে একটা শাড়ি দিদি বলে নিয়ে নিবে। তো এইটা হলো রেড, এটার মধ্যে রেডের মধ্যে এই যে কালারটা, এটা একটু golden golden colour, golden colour. এখানে কেমন কেমন ডিজাইন, এখানে এই ডিজাইন। আর এটার পাড়টা তো ওই যে একটা পাতা করা, পাতার মধ্যে আবার অনেকগুলো পাতা, মানে পাতা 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 পাতা। আর এখানে একটা ডিজাইন করা আছে।
এত ডিটেলসে দেখাতে হবে না,
হুম, এগুলো নর্মাল শাড়ি, ডিটেলসে দেখানোর দরকার নেই তো।
ছাপা শাড়ি।
তারপরে এই যে আরেকটা, এটা হলো, এইটাও সুন্দর, কালারটা হলো একটু শ্যাওলা শ্যাওলা টাইপ কালার, আর
ডট ডট ডট
এই যে ফাট্টু ভাই বলেছে এটা নাকি dot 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 dot.
dot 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 dot
এটা হলো ডট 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 ডিজাইন। তো অনেকগুলো শাড়ি কিনেছে, দেখি একটা, দুটো, হ্যাঁ তিনটে, চারটে, পাঁচটে, ছটা শাড়ি।
হ্যাঁ, আর এই যে একটা শাড়ি তো মা পরেই নিয়েছে।
আর এখানে বাবা দুটো লুঙ্গি কিনে নিয়ে এসছে বাবার জন্য হয়তোবা। এই যে লুঙ্গি,
আমার মনে বাবার জন্য না মামাদের জন্য? না না, মামাদের তো তো লুঙ্গি দেয় না, কি জানি দেয়।
হ্যাঁ লুঙ্গি এনেছে, এই যে একটা, এই যে একটা। তো লুঙ্গি আর খুলবো না, এখন আমাকে এই শাড়িগুলো গোছাতে হবে।
এভাবে এভাবে গোছাতে হবে,
যদিও তো আমি বেশি খুলিনি, গোছাতে হবে, তবু একটু মানে যেরকম করে ছিল সেরকম করে সাজিয়ে রেখে দিতে হবে। তো আমি এখন ওগুলো সাজাই।
নাহলে মামি তুমি।
দিদি আজকে এসে একটু রেস্ট নেয়নি, কাজে নেমে গেছে, কেননা পয়লা বৈশাখ চলে এসেছে, তাই আজকেই কেটে শেষ দিবি।
হুম, হ্যাঁ, আজকে সেলাই করার ইচ্ছেও আছে।
তো এখন কাটবে, কেটে তারপরে সেলাই করবে, মানে আজকেই শেষ দেওয়ার ইচ্ছে আছে। তো
হ্যাঁ, এই জামাটা সেলাই করার জন্য আমি ঢাকা থেকে চলে এসেছি।
না হলে কি তুই আজকে থাকতেই?
না, আজকে থাকতাম না, কারণ যেহেতু দুদিন পরে আবার বিয়ে বাড়ি যাবো, শুধু শুধু এখন থেকে লাভটা কি, তাই না? তো সেই জন্যই চলে এসেছি।
হ্যাঁ
এখন হচ্ছে জামাটা কাটি, যেহেতু দুদিন পরে পয়লা বৈশাখ। এই জামাটা যদি এবারও না পরি তাহলে আমার মনে হয় না পরাই হবে, সেই জন্য আমি আর কি তোর জোর করে লেগে পড়েছি। আলসেমি করলেই আলসেমি করা হবে, আর যদি আমি কেটে সেলাই করে ফেলি তাহলে দেখা যাবে যে আমার বেশিক্ষণ লাগবেও না। তো সেই জন্যই আমি ভাবলাম আলসেমি না করি, তাই না? আলসেমি না করে।
আচ্ছা তাহলে কাট কাট, আজকেই শেষ দিস.
হুম।
এখন বাজে নটা বত্রিশ। এই যে দিদি জামাটা কেটে সেলাই করে নিয়ে এসেছে, তাড়াতাড়ি সেলাই হয়ে গেছে, আজকে বেশি টাইম লাগেনি। যদিও এখন হাতা লাগাইনি, হাতা বাকি আছে। তারপর এসে বসে এই যে এই কাজগুলো করেছে, এখানে একটু পাইপ বসিয়েছে যাতে জামাটা অনেকটা হাইলাইট হয় আর একটু মানে আর একটু সুন্দর লাগে। প্রায় তো সবগুলোই করানো শেষ, আর কয়েকটা ফুল মাত্র বাকি আছে। তো আমার জামাটা খুঁজে বের করতে হবে, আজকে আর আমি খুঁজে বের করতে পারবো না, কালকে সকালে ঘুম থেকে উঠে মানে কালকে দিনের বেলা খুঁজে যে কোনো একটা টাইম বের করব। আর আজকে তো মানে প্রচুর মাথা ব্যথা করছে আমারও দিদিরও, যেহেতু সারাদিন একটু জার্নি টার্নি করেছি। তো এখন যাব যে খাওয়া দাওয়া করে আসবো। আজকে মনে হয় ভাত আছে, দুপুরে আমি দেখেছিলাম, সেগুলোই যা খেয়ে এসে শুয়ে থাকবো। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.